রাশিয়ার বড় হামলা নিয়ে আশঙ্কা জানালেন জেলেনস্কি। ইউক্রেনে রুশ বাহিনী আরও জোরালো হামলা চালাতে পারে বলে আশঙ্কা করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গতকাল শুক্রবার এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি এমন আশঙ্কার কথা জানান। জেলেনস্কি আরও বলেন, ইউক্রেন পরিস্থিতি নিয়ে দ্রুত সমাধানে আসার জন্য পশ্চিমাদের পক্ষ থেকে চাপ রয়েছে, তবে নিজেদের জন্য যেটা ন্যায্য সমাধান সেটাই করবে কিয়েভ। পশ্চিমা মিত্রদের প্রতি আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও যুদ্ধবিমান পাঠানোর অনুরোধ পুনর্ব্যক্ত করেছেন জেলেনস্কি। তিনি বলেন, পশ্চিমা মিত্ররা অস্ত্র দিচ্ছে ঠিকই, তবে শর্ত জুড়ে দিচ্ছে। এসব অস্ত্র রাশিয়ার ভূখণ্ডে ব্যবহার করা যাবে না। আর এই শর্ত যুদ্ধক্ষেত্রকে রাশিয়ায় বড় সুবিধা এনে দিচ্ছে। কয়েক মাস ধরে হামলা জোরদার করেছে রুশ বাহিনী। বিশেষ করে দশ মে থেকে খার্কিভ সহ ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত এলাকায় জোরালো হামলা চালানো হচ্ছে। এই বিষয়ে জেলেনস্কির আশা, প্রতিরক্ষা ব্যূহ অটুট রাখবে ইউক্রেন, সে সঙ্গে রুশ বাহিনী যে কোনো অগ্রযাত্রা রুখে দেওয়া হবে। প্যারিসে অলিম্পিক গেমস চলার সময় ইউক্রেনে যুদ্ধ বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখো। সাক্ষাৎকারে জেলেনস্কি আহ্বান খারিজ করে দিয়েছেন। তিনি বলেন, এই যুদ্ধবিরতি সেনা ও গোলাবারুদ আরও বিস্তৃত এলাকায় ছড়িয়ে দিতে রাশিয়াকে সময় ও সুযোগ করে দিবে। পশ্চিমা মিত্রদের প্রসঙ্গে জেলেনস্কি বলেন, আমাদের মূল্যবোধ একই, তবে দৃষ্টিভঙ্গি ভিন্ন। যুদ্ধের রাশ টানার ব্যাপারে আমরা ভিন্নভাবে চিন্তা করতে পারি। সীমান্তে বিভাজন রেখা টেনে যেভাবে কোরিয়া যুদ্ধের রাশ টানা হয়েছিল, ইউক্রেনে এমন কোনো পরিকল্পনার বিষয়ে জানতে চাইলে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, সবাই দ্রুত যুদ্ধ শেষ করার জন্য কিছু মডেল খুঁজে পেতে চায়। জেলেনস্কি আরও বলেন, আমরাও চাই যুদ্ধ থামুক, ইউক্রেনের জন্য ন্যায্য শান্তি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে যুদ্ধ শেষ হোক। পশ্চিমারা দ্রুত যুদ্ধ শেষ করতে চায়, সেটা তাদের জন্য ন্যায্য সমাধান। এইসবের মধ্যে দিয়ে জেলেনস্কি যেন যুদ্ধ শেষের একটি ইঙ্গিত দিলেন।